আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও বানানোর জন্য, যেটা আমাদের স্কুল মাতৃসা স্কুল অ্যান্ড কলেজ পাড়াগ্রাম স্কুলের সাথে আজকে এই টুর্নামেন্ট ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি এখন ঠিক মাঠের পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ, তো আমি সেখানে অবস্থান করছি। সম্পূর্ণ ভিডিও ধারণ করার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যতটুকু জানতে পেরেছি দুইটি দলই আজকে খুবই শক্তিশালী বলা যায় এই টুর্নামেন্টের। তো আমাদের স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক স্যার তিনি খেলোয়াড়দের সাথে কৌশল বিনিময় করতেছে এবং ফুটবল খেলা সম্পর্কে কিছু টেকনিক্যাল থিওরি সম্পর্কে আলোচনা করছে, খেলোয়াড়দের সাথে শেয়ার করতেছে, যাতে করে দলটি ভালো খেলতে পারে। শুনুন।
বল মাঠ তো বড়, বল পাসিং করে খেলা না, একটা প্লেয়ার পাস করে সামনে দিয়ে দিবে, তো পাস শিখাইছি না 1 to 1, 1 to 1 দৌড় দিয়ে যেতে পারে। তারপরে অন্য প্লেয়ার তো আরো আছে, গোলের নগে থাকার দরকার নেই, একটু একটুখানি পেছনে থাকবা, ওরা মিডিল পর্যন্ত আইবা, মিডিল পর্যন্ত ওরা বল নিয়ে যাবো, তোমাকে আবার বল দিয়ে দিব।
আগে থাকবি, মাঝে থাকবি, মাঝে।
আর মিডিলে যারা থাকবো তারা আবার বিপদে না নিচে আসল লাগে, হ্যাঁ এইটুকু খেলার নেবো। আর খেলা কমই হইব, 25-25। প্রথম 15 মিনিট যুদ্ধ খেলে একটা গোল দিয়ে এগিয়ে থাকলে তখন মনোবল বেড়ে যায়।
হ্যাঁ, একটা আত্মবিশ্বাস আয় পড়ে।
তখন যদি তুমি গলিতে এগিয়ে থাকো আত্মবিশ্বাস আসে, যদি ওরকম এগিয়ে থাকো বলে তাহলে দেখবো যে দিয়ে দিয়ে খেললে আরো গোল হইব। আর ঘাবড়ান যাবো না, ওরা যদি প্লেয়ার বড় থাকে না, বড় যদি থাকে মোটাও যদি থাকে সমস্যা নাই, মোটা মানুষ আর জোর করা যায় না, আর লম্বা তো আরো সমস্যা।
ওকে একটা ডস দিয়ে পারলে ওরা পিছনে ব্যাক করে যাবো গা।
হ্যাঁ ওই যে ওই খেলায় বলছিলাম না যে লম্বা থাকলে আর যে প্র্যাকটিস করাইছি ফাউল হলে ওভাবে দিবে, ঠিক আছে।
ওইভাবে অনুযায়ী খেলতে হইব।
আর যদি থ্রু সবসময় লাইনে করে নেবো, পিছন মতন যাবো না, পিছিয়ে প্লেয়ার খালি থাকলেও দিবা না, কারণ বল সামনে নেওয়া কঠিন, পিছনে আনা তো সহজই, কিন্তু পিছনে একটা ডস খালি গোল যাবো, আর তাই সবসময় সামনে দিবে।
আর মার আজকে কিন্তু তেমন একটা ই না, সুবিধা না, বলটাই যে ড্যাব ড্যাব খায়।
আবার ওই যে এই ফাউলের যে বিষয়টা, পিছন থেকে আঘাত করলে ফাউল দেবো, আবার এই যে মাজার উপরে নাভির উপরে থেকে ওই দলটাই বাতিল হয়ে যাবে।
না না,
তাহলে আমরা খেলামু, ফেয়ার খেলামু, ভদ্র খেলা খেলামু, দিয়ে দেয় খেলামু, যাতে সবাই এই যে ভালো পায়, যে এই যে আইডিয়াল ভালো খেলতেছে, সবাই ভালো বলতেছে, তোমরা আবার দিয়ে দিয়ে হ্যাঁ 1-2 গোলে জিতলে দেখা যায় যে সবাই খুশি হইলো, তোমরা খুশি হইলে।
যেই দল
প্রধান শিক্ষক সাহেবের পরপরই আমিও কিছু কথা বলবো খেলোয়াড়দের সাথে টিপস অ্যান্ড টেকনিক।
আরে দেখাস।
দেখো অ্যাটেনশন সবাই, হ্যাঁ। প্রথমত যে জিনিসটা করতে হবে, চারজন প্লেয়ার আমাদের ডিফেন্সে গত খেলার মতোই মজুদ থাকতে হবে, ঠিক আছে? চারজন, এই চারজন সামনে যাওয়া যাবে না। মিডফিল্ডার যারা, তারা মিডফিল্ডের কাজ করবে, মিডফিল্ডে থাকবে। প্লাস যখন দেখা যায় কোনো একটা বল ঢুকে যাইতেছে ডিফেন্সের দিকে, ঠিক ওই সময় তোমরা কি করবা, মিডফিল্ডের দিকে দুই একজন ছুটে আসবা ডিফেন্ডারদের ব্যাকআপ দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু তার আগ পর্যন্ত কেউ মিডফিল্ড ছাড়বা না। আর ডিফেন্স যারা আছো তারা তখনই সামনে যাইবা যখন মনে করবা বল আছে একদম মানে কি বলে প্রতিপক্ষের ডি বক্সের কাছাকাছি, তখন না হয় একজন ডিফেন্ডার গেলা, অথবা মিডফিল্ডে দেখা গেছে ওদের তিনজন প্লেয়ার, আমাদের একজন, একজন ডিফেন্ডার দৌড়িয়া যায় তারে সাপোর্ট দিলা, কিন্তু তাছাড়া তোমাদের জায়গাতেই থাকবে। আর মাঠ যেহেতু অনেক শক্ত, মাঠে ঘাস না থাকার কারণে যে কাজটা করবা এটা হচ্ছে গিয়া এই পাস দেওয়ার সময় পাস তো অবশ্যই দিবা, বড় মাঠ পাস দিয়ে খেলতে হবে প্রত্যেকেরই গত খেলার মতোই।
হয় নাই, হয় নাই।
আর পাসটা কি আমরা অনেক সময় এইভাবে মেরে থাকি না, এইভাবে না মাইরা মাটি দিয়ে গড়ায় মারার চেষ্টা করবা, তাতে করে কি হবো, বল ড্যাপ ড্যাপ করে ট্যাম খাইবো না। আর যদি কিনা জোরে করে উপর দিয়ে মারো গত খেলার মতো, সেই ক্ষেত্রে দেখা গেছে কি বল একটু ই করবো, লাফাইবো বেশি। বল লাফাইলে সমস্যা কোনটা, তাহলে পায়ে পাইবো না, হ্যাঁ পাসটা রিসিভ করতে পারবো না, এটা একটা সমস্যা। এটা বুঝে খেলবা, কিছুক্ষণ খেললেই বুঝতে পারবা।
আর বল যদি ডব খেয়ে আসে কেউ উঠে মারবি না কেউ, বলটা পায়ে এমনি থামা।
আর প্রথমার্ধে যে জিনিসটা করবা এটা হচ্ছে প্রথমার্ধের 15 মিনিট, ওই দিনের মতোই যেটা বলছিলাম যে 15 মিনিট খুব আক্রমণাত্মক খেলা খেলবা। একটা গোল যখন হয়ে যাবে গা, তাইলে মনে করবা যে আমরা আল্লাহর রহমতে একটা গোল করছি, এখন আমরা আর ওদের গোল করতে দিব না। তারপর যদি আমরা করতে পারি করুন, না করতে পারলে আফসোস নাই। আর তোমরা যদি এই ম্যাচটা জিতো, এই ক্ষেত্রে তোমাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে গিয়া পরবর্তীতে এই সেমিফাইনালে যে তোমাদের এই ওই রানার আপের সাথে খেলা পড়বে, ওইটা তোমাদের তুলনায় আর কি দুর্বল দল থাকবো তখন। তো এটা একটা সুবিধা। এই জন্য এই ম্যাচটা আমাদের কি করা দরকার, জিতা দরকার, জিতা দরকার, এনি how জিতা দরকার। কেউ নিজেদের মধ্যে কোনো ক্যাচ ক্যাচ ব্যাচ ব্যাচ করবো না, আমরা সম্পূর্ণ খেলা বাইরে থেকে ই করব, দেখবো আমরা, দেখার পরে কার কোন জায়গায় ফল্ট আছে কেমনে কি এটা বলবো, এবং সাইড থেকে আমরা বইলাও দিব। তোমাদের মাথায়ও থাকতে হবে প্রত্যেকে কি করবা, প্রত্যেকটা প্লেয়ারের চেক দিয়ে রাখবা, মানে ও জানি কিছু না করতে পারে। চেক দেওয়ার অর্থ একজনের পিছে যে এমন এমন করবা না, ওর সামনে থাকার চেষ্টা করবা, পরে আজা বাজা দিবা, সোজা কথা যেটা, ও জানি রিসিভ না করতে পারে।
আর বিশেষ করে এই যে সামনে যা খাড়া থাকবে এভাবে খাড়া যেভাবে যারা আসো।
আর ডিফেন্সে যারা থাকবা, একটা বল আসার পরে তোমরা কি করবা, প্রথমত আমাদের প্লেয়ারের কাছে দেওয়ার চেষ্টা করবা। যদি দেখা যায় প্লেয়ারের কাছে না দিতে পারো, এই যে রিফাত, প্লেয়ারের কাছে যদি না দিতে পারো, ডিফেন্ডার যারা থাকবা, ডিফেন্সে যারা থাকবা, প্লেয়ারের কাছে দেওয়ার চেষ্টা করবা সামনে। যদি দেখা যায় যে না দিতে পারলা, তাইলে কি এলোমেলো মাইরা দাও, কিন্তু যাতে তারপরও আমাদের ডিবক্সের ভিতরে বলটা না আসে, ক্লিয়ার করো। আমার কথা হচ্ছে যে ক্লিয়ার করো যাতে কোনোভাবে গোল না হয়।
ডিয়ার অডিয়েন্স, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। তো আমাদের প্লেয়াররা মাঠে যাওয়ার জন্য এখন রেডি।
অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, তো তোমরা এখন কি একে একে মাঠে যাবে, ঠিক আছে? ওয়ালিদ, তামিম, ওসমান গনি, কায়েজ, সোহান, রিফাত, হাসান, অনিক, লক্ষণ।
রিফাত, নয়ন, আবদুল্লাহ, সবুজ, সিফাত এবং সর্বশেষ বাঁধন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যেটা হবে সেটা হচ্ছে ফটো সেশন আর কিছু বক্তব্য থাকবে যেটা কর্তৃপক্ষের। তারপর পরই যথারীতি খেলা শুরু হয়ে যাবে।
তাকাও, এদিকে তাকাও, সুন্দর তাকাও।
এই দিকে।
প্রতিদ্বন্দ্বিতা করবেন মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজ বনাম Paragram model and technical institute. আজকের খেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্যার। আমি প্রথমেই আজকের খেলা পাড়াগ্রাম মডেল স্কুল থেকে বক্তব্য রাখার জন্য সোহেল স্যারকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজ।
শিমুলাই কিন্ডার গার্ডিয়ান অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত কমিটির অর্থ সম্পাদক জাহাঙ্গীর স্যার।
কিসে কিসে
সুপ্রিয় দর্শক, মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজ বনাম পাড়াগ্রাম মডেল স্কুলের মধ্যকার ফুটবল ম্যাচ শুরু হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শানানো আক্রমণ। মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা বল নিয়ে ছুটে যাচ্ছে সামনের দিকে। এবারে না প্রতিহত হলো পাড়াগ্রাম মডেল স্কুলের এক ছাত্রের মাধ্যমে। বল অনেক উপরে চলে গিয়েছিল, আবার আক্রমণ। এই মুহূর্তে রিফাত। আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি অনেককে, অনেক সামনের দিকে যাচ্ছে সম্ভবত ফ্রি কিক নেওয়ার জন্য।
এই ম্যান চেক দিও, ম্যান চেক দাও,
তো দেখব কি হয়। সুপ্রিয় বন্ধুরা, প্রচণ্ড রোদ থাকার কারণে আসলে ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না রোদ্রের কারণে। তো যা হোক, আমাদের দেখতেও কিছুটা, ক্যামেরাতে দেখতে কিছুটা বিঘ্নিত হচ্ছে। এবার ফ্রি কিক হয়ে গেল।
ম্যান চেক ক্লিয়ার।
তো আবারও বল পেয়ে গেল মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজের গোলকিপার। তিনি অত্যন্ত সুন্দরভাবে বলটিকে গ্রিপ করেছে। এখন মারবেন কায়েজ। কায়েজ উঁচু করে সামনের দিকে মেরে দিল। এখন বল পৌঁছে গেল কায়ুমের কাছে। কায়ুম সামনের দিকে রিফাতকে মারলেন। তো দেখা যাক হাসান কি করতে পারে। সেই ক্ষেত্রে হাসান দুর্দান্ত খেলে থাকে আমরা জানি। তো এখনো পর্যন্ত হাসানের কাছেই রয়েছে। হাসান বাড়িয়ে দিল অনেকের কাছে। শেষ পর্যন্ত পাড়াগ্রাম মডেলের একটি ছাত্র সেইখানে প্রতিহত করলো। যা হোক, আমরা পরবর্তীতে এখন দেখতে পাচ্ছি আবারও বল ওয়ালিদের কাছে। ওয়ালিদ থেকে এবার সুহান। দর্শক গ্যালারির একাংশ দেখতে পাচ্ছেন। চমৎকার পরিবেশে অত্যন্ত সুন্দর ফুটবল ম্যাচ উপহার দিচ্ছে দুটো দলই, চমৎকার খেলে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে, তো আর মাত্র অল্প কিছু সময় বাকি রয়েছে। এরই মধ্যে রেফারি জানিয়ে দিয়েছেন যে ইনজুর টাইম চলছে, বাঁশির মাধ্যমে জানিয়ে দিলেন খেলা শেষ। তো আমরা খেলা শেষ, ফলাফল মাতৃসা স্কুল অ্যান্ড কলেজ এবং পাড়াগ্রাম মডেল স্কুল ড্র করেছে। ডিয়ার অডিয়েন্স, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা ইতিমধ্যে প্রথম ম্যাচটি জয়লাভ করেছিলাম। এটি ছিল আমাদের দ্বিতীয় ম্যাচ। এই ম্যাচে ড্র করাতে আমাদের অবস্থান শক্তপোক্ত জায়গাতেই রয়েছে। সবাই গাড়িতে যে বসছে, তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো আমরা এই মুহূর্তে আমি নিজেও গাড়ির দিকেই যাচ্ছি। তো এই তো গাড়িতে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা এবং প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে, এবং অবশ্যই আমাদের স্কুলের খেলা সম্পর্কে আপডেট এবং ব্লগ আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ আমার এই পেজের মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার।